ইতিহাসের বক্সা, কবি জগন্নাথ বিশ্বাস। পাশাখাত আন্ধার ভুতভুতা হয়, হাজার বছর ধরি শিলের নাখান ঘুটঘুটা আন্ধার, অনদেখা ভান্ডির ভয়, থমথমা পাহাড়ের অন্দরত দূরের পায়ের আওয়াজ হুমচিকালি দুমদুমি উঠে। দিন ফুটে, সাদা সৈন্য পাহারা দেয়, বনত ঢাকা পাহাড়ের তিনটা পিকটত গড়ি উঠে বক্সা দুর্গ। অজে আত্মার স্বপনত ভরি উঠে বক্সার দেওয়া, তাম্বুত হাজারটা সূর্য, বন্দিগুলার নিকাশত দূর নামি আইসে নিদুয়া পাতারত। মেল্লা দিন পরে তিব্বতিয়া লামার মন্তর ঘুরি ঘুরি আইসে পাহাড়ত। ওম মণিপদ্মে হুম। বক্সা ঝোড়াত নিরাধার আজিও জল বয়া যায় পাহাড়িয়া বস্তিত।